ভাইরাল এই কাঁঠালের চপটা কিন্তু আপনিও খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। আপা আমাদের মাঝে আজ নেই, আপার দেওয়া আইডিয়া কিন্তু আমরা সবাই খুব বেশি কাজে লাগাচ্ছি। তো চলেন কথা না বাড়িয়ে আপনাদের সাথে আজকে এই কচি কাঁঠালের মুচমুচে চপটা তৈরি করে নিই। প্রথমে এই কাঁঠালের চপটা বানাতে আমাদের লাগবে কাঁঠাল। এইখানে কিন্তু আমি পুরো কাঁঠালটা নিব না, মানে এই কাঁঠালটা আমাদের কেনা হয়েছে এঁচোড়ের জন্য। তো এঁচোড়ের জন্য যখন আম্মু করছিল তখনই আমি বললাম এখান থেকে আমাকে কিছু কাঁঠাল দাও, আমি এটা দিয়ে চপ বানাবো। তো এখান থেকে আম্মুকে বললাম এরকম পাতলা পাতলা করে সুন্দর করে কেটে দাও। তো এইভাবে সুন্দর করে পাতলা পাতলা করে কেটে দিয়েছে। আর এখানে কিন্তু প্রায় 12-13 পিসের মতো আমি নিয়েছি।
তো এখন একটা গোলা বানানোর জন্য এখানে 1 কাপ নিয়েছি বেসন আর হাফ কাপ নিয়েছি চালের গুঁড়া। চালের গুঁড়াটা দিলে কিন্তু এই চপটা অনেক বেশি মুচমুচে হবে, তার জন্য কিন্তু চালের গুঁড়াটা দিয়েছি।
তো এগুলো দিয়ে কিন্তু আমি একটু চেলে নিলাম যাতে এর ভিতরে গোটা গোটা দানা দানা ভাব না থাকে।
তো তারপরে এখানে 1 চামচের মতো দিয়ে দিয়েছি শুকনো মরিচের গুঁড়া, হাফ চামচের মতো দিয়েছি হলুদের গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়েছি।
আর 1 চামচ দিয়েছি ভাজা জিরার গুঁড়া। আর এখানে একটা রাঁধুনি পাঁচমিশালি যে মশলা থাকে সেটা কিন্তু এখানে দিয়ে দিয়েছি, মানে ম্যাজিক মশলা যে কোনো একটা দিলেই হবে। তো এগুলো দেওয়ার পরে আমি পানি নিয়েছি আর অল্প অল্প করে পানি দিচ্ছি আর এই গোলাটা কিন্তু তৈরি করে নিচ্ছি। পানিটা কিন্তু একেবারেই রুম টেম্পারেচারে থাকা পানি। তো এই পানিটা দিয়ে কিন্তু সুন্দর করে এটা গোলা তৈরি করে নিলাম। আর সবশেষে দিলাম 1 চিমটির মতো বেকিং সোডা। বেকিং সোডাটা কিন্তু একেবারে শেষ পর্যায়ে দিবেন। তো এটা দিয়েও কিন্তু আমি আরেকটু ভালো করে এটা মিশিয়ে নিলাম। এখন এটা কিন্তু আমার পুরোপুরি প্রস্তুত। তো গোলাটা কিন্তু খুব বেশি পাতলাও করিনি, খুব বেশি ঘনও করিনি। আর এইখানে যে কাঁঠালগুলো আগে থেকে দেখিয়ে দিয়েছিলাম সেগুলো কিন্তু ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম। তো আমি আপনাদেরকে বলবো যে কাঁঠালগুলো ধোয়ার দরকার নেই, ধোয়ার পরে কিন্তু এই আটিগুলো ছাড়িয়ে আসছিল। মানে ধোয়ার পরে দেখছিলাম যে আটিগুলো একেবারে একা একাই ছাড়িয়ে যাচ্ছিলো, মানে কোনো মতে কিন্তু এটা হচ্ছিল না। তাই বলবো আপনারা যখন কাঁঠালের চপটা তৈরি করবেন তখন কিন্তু কাঁঠাল ধোয়ার প্রয়োজন নেই। তারপরে বেসনের গোলায় দিয়ে সুন্দর করে ভেজে নিলে হয়ে যাবে। তো এখানে কিন্তু আমি আগে থেকে কিছুটা তেল গরম করে নিয়েছি। তো নিয়ে কিন্তু আমি এই কাঁঠালের চপগুলো একটা একটা করে বেসনের গোলাতে ডুবিয়ে ডুবিয়ে সুন্দর করে ভেজে নিচ্ছি। তো এই চপটা ভাজার সময় কিন্তু চুলার আঁচটা মাঝামাঝি রাখতে হবে। খুব বেশি জোরে জাল দিলে কিন্তু ভিতরের কাঁঠালটা কিন্তু শক্ত থাকবে। তাই মাঝারি আঁচে এপিট ওপিট লাল লাল করে ভেজে উঠিয়ে নেবেন। যারা এখনও আমার Shila's Kitchen-এর এই পেজটা ফলো করেননি তাদেরকে অনুরোধ করব আমার পেজটা ফলো দিয়ে পাশেই থাকবেন। তো যাই হোক, এখানে কিন্তু আমি এক এক করে সব চপগুলো সুন্দর করে ভেজে তেল ঝরিয়ে উঠিয়ে নিয়েছি। তো ঝটপট তৈরি হয়ে গেল আমাদের এই মজার কাঁঠালের চপ। তো এই কাঁঠালের চপটা আসলে খেতে কিন্তু দারুণ হয়েছে। তাই আমি বলবো আপনারা অবশ্যই অবশ্যই একবার হলেও কিন্তু এই কাঁঠালের সিজন থাকতে থাকতেই কাঁঠালের চপটা তৈরি করে নেবেন। এই চপটা কিন্তু বাচ্চা থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করবে, তাই অবশ্যই একবার হলেও এই চপটা বাড়িতে তৈরি করে দেখবেন। তো আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার পেজটাকে কিন্তু অবশ্যই ফলো দিতে হবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক অনেক বেশি ভালো থাকেন। আল্লাহ হাফেজ।